মরিচা পড়া করুণ দশার যন্ত্রাংশ সবই পরিকল্পিত চামড়া শিল্পনগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিইটিপির। অথচ এর উপর ভর করেই হাজারীবাগ থেকে ট্যানারি এলো সাভার। বলা হলো কোনো ক্ষতি হবে না পাশে বয়ে চলা নদী ধলেশ্বরীর। প্রতিদিন পঁচিশ হাজার ঘনমিটার দূষিত পানি পরিশোধন করার সক্ষমতা সিইটিপির। কিন্তু চালুর মাত্র দুই বছর পর দুই হাজার উনিশ সালে মূল্যায়ন শেষে লেদার ওয়ার্কিং গ্রুপ জানালো এর সক্ষমতা মাত্র চোদ্দ হাজার ঘনমিটার।
আগে আমাদের এখানে হাজারীবাগে থাকাকালীন বুড়িগঙ্গায় দূষিত করতো, এখন ধলেশ্বরীকে দূষিত করছে।
অবস্থা কতটা করুণ আর কিভাবে হয়েছে পরিবেশের দূষণ, গেল অক্টোবর দায়িত্ব নেয়া এই সিইটিপির ব্যবস্থাপনা পরিচালকই জানালেন তার খানিকটা।
ক্রোম সেপারেশন ইউনিট আমরা চালু করেছি ফিফটি পার্সেন্ট। চারটা ব্লোয়ার চলতো, এখন ষোলোটা ব্লোয়ার চলছে। মোট এখানে সাতাশটা ব্লোয়ার। এখন প্রচুর ব্যাকটেরিয়া উৎপাদন হয়েছে। ইকুইলাইজেশন ট্যাঙ্ক আমার ছিল একটা চালু, এখন আমরা চার চারটা চালু করেছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে হেলায় পড়ে থাকা যন্ত্রাংশ জোড়া দিয়ে এরই মধ্যে সোয়া কোটি টাকা সাশ্রয় করে চালু করেছেন অচল ফাইন স্কিন। সিইটিপিতে যাওয়ার আগে যেখানে আটকে যায় তরলে থাকা কঠিন বর্জ্য, প্রতি মাসে বিদ্যুৎ বিল কমিয়েছেন বিশ থেকে ত্রিশ লাখ টাকা।
প্রায়োরিটি বেসিসে আমরা কাজগুলো করছি, কারণ ফান্ড ক্রাইসিস আছে। এখন মাসে বিদ্যুৎ বিল আসে ফিফটি লাখ প্লাস, আগে যেটা আসতো সেভেন্টি থেকে এইটি লাখের মতো।
আস্থা রাখতে চান উদ্যোক্তারাও, সেবা পেলে সার্ভিস চার্জও বাড়াতে রাজি তারা।
এই কোম্পানিকেও যদি আপনার শক্তিশালী করা না যায়, তাহলে কোনোভাবে আপনার কার্যকরভাবে আপনার এই যে সলিড ওয়েস্ট এবং লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্ট আপনার করা সম্ভব নয়। এখানে আসলে কারোই হস্তক্ষেপ করা উচিত নয় বাইরে থেকে, যাতে আপনার কোনোভাবে আপনার অবস্ট্রাকল সৃষ্টি হয়। বর্তমান এমডিকে আরও স্বাধীন স্বাধীনতা দেওয়া উচিত। এলডব্লিউজি যে সার্টিফাইড স্ট্যান্ডার্ড করা যায়, তাহলে কিন্তু এখানে ট্যানারি মালিকরা কিন্তু আপনার ইউটিলিটি সার্ভিস বাড়ানো বাড়িয়ে দিতে পারে।
বছরের পর বছর ধরে এই সিইটিপি নিয়ে কেন এত কথা হচ্ছে? লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ পেতে দরকারি এক হাজার সাতশো দশ নম্বরের পরীক্ষায় উত্তরণের পথে সিইটিপির খাতায় রয়েছে তিনশো নম্বর। শর্ত পূরণ না হওয়ায় মিলছে না সনদ, অথচ তা পেলেই রাতারাতি চামড়া শিল্পের রপ্তানি পাঁচ গুণ বাড়ানো সম্ভব বলে জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা।
বর্তমানে যে সিইটিপি আছে সেটি আরও রেকটিফিকেশন আপগ্রেডেশন করার জন্য আমরা, আপনারা জানেন যে আমাদের পিপিএ অথরিটি আছে, তারা ফিজিবিলিটি স্টাডি শীঘ্রই কার্যক্রম শুরু করবে এবং এই টাকাও আমরা দিচ্ছি।
সিইটিপির ভুল তথ্যে আর যেন বিপদে না পড়ে দেশের চামড়া শিল্প, তা নিশ্চিত করার তাগিদ অর্থনীতিবিদদের।
ইতিমধ্যে অনেক জল খোলা হয়েছে। এটার দায় কে নেবে? নেবে নিশ্চয়ই এটা আসলে যে যারা প্রজেক্ট অথরিটি ছিল তাদের এই দায়।
বিডার তথ্য, বর্তমানে বিশ্বে এলডব্লিউজি সনদ পাওয়া পরিবেশ বান্ধব ট্যানারি কারখানার সংখ্যা পাঁচশো তেতাল্লিশটি, যার মধ্যে বাংলাদেশে রয়েছে মাত্র তিনটি। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।